বন্ধুরা, আজ আমরা একটা নতুন জায়গায় ঘুরতে চলে এলাম। এটা হলো kanpur iscon temple। আমরা এখনো মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, বাইরে থেকেই চারপাশটা দেখাচ্ছি। এটা হলো মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা। আমরা এই যে ধীরে ধীরে এগোচ্ছি রাস্তা দিয়ে। এবার যাব আমরা মন্দিরের ভেতরে, কিন্তু যাওয়ার আগে আমরা একটা জিনিস দেখাই যে মন্দিরের সামনাসামনি একটা এই যে কি সুন্দর জিনিস তৈরি করা আছে দেখো। হ্যাঁ দেখো, এবার আমরা মন্দিরের ভেতর প্রবেশ করেছি। ভেতরে গিয়ে দেখছি হোলির দিন তো, তো বিকালবেলা আমরা গিয়েছিলাম, তো বিকালবেলায় আরতি হচ্ছে, অভিষেক হচ্ছিল সেদিনে, তো প্রচুর লোক এসেছিল সেদিন ইস্কনে, ভালোই ভিড় ছিল। তো পুজো চলছিল, আমরা গিয়েছিলাম। বেশ মন্দিরটা সেদিনে ভালো করেই সাজানো হয়েছিল, অনুষ্ঠানও চলছিল। এই যে আয়ুষী এবার এখানে একটু দুষ্টুমিও করছিল, শুধু কি করে অন্যায় করা যায় ও শুধু ভাবতে থাকে। ওরা সবাই নাচছে দেখে ওরও একটু ইচ্ছা হলো যে আমি একটু নেচে নিই, কিন্তু নাচতে তো আমি পারছি না, তাই লাফাচ্ছে শুধু। এবার আমরা বেরিয়ে এসেছি ইস্কনের বাইরে, একটা ফোয়ারার মতো আছে এখানে। আয়ুষী বলছে আমার মাথায় বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। চলো আমাদের ঘোরা শেষ। এবার পাশে একটা পার্ক ছিল, পার্কটাও ঘুরে চলে এসেছি। ঘুরে এবার আমরা চল ঠিক করলাম যে এবার সন্ধে হয়ে যাচ্ছে, চলো বাড়ি চলে চলি। যাওয়ার পথেও আয়ুষী দুষ্টুমি দেখো, যেন মনে হচ্ছে পুরো জায়গাটা ও চেনে।